১৯০৬ সালের নিউ ইয়র্ক ব্রঙ্কস চিড়িয়াখানায় একটি প্রদর্শনী শুরু হয়, যা আধুনিক ইতিহাসের এক লজ্জাজনক অধ্যায় হিসাবে বিবেচিত। এই প্রদর্শনীতে কোনো পশু ছিল না, বরং এক আফ্রিকান ব্যক্তি ওটা বেঙ্গা একটি পিঞ্জরে রাখা হয়েছিল। সে সময় মানুষের এই অমানবিক প্রদর্শনী ছিল ঔপনিবেশিক দৃষ্টিভঙ্গি এবং বর্ণবাদের নির্মম উদাহরণ। ওটা বেঙ্গা ছিলেন কঙ্গোর একজন আদিবাসী ব্যক্তি। তার জীবন শুরু হয়েছিল নিজের গ্রামে। সেখানে তিনি ছিলেন এক সাধারণ মানুষ, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তিনি ইউরোপীয় ব্যবসায়ীদের হাতে বন্দী হন। তাকে আমেরিকায় আনা হয় এবং ব্রঙ্কস চিড়িয়াখানায় মানব প্রদর্শনীতে রাখা হয়। সেখানে দর্শকরা তাকে কৌতূহল ও উপহাসের দৃষ্টিতে দেখত। চিড়িয়াখানার পশুদের মতো ওটা বেঙ্গাকে একটি পিঞ্জরে বন্দী করা হয়। তার সাথে একটি ওরাং অটাং এবং অন্যান্য প্রাণী রাখা হয়। তার দাঁত শানানো ছিল, যেটা ইউরোপীয় উপনিবেশবাদীরা অদ্ভুত এবং বন্য বলে প্রচার করেছিলেন। দর্শনার্থীরা তার দিকে ইঙ্গিত করে হাসত, আর চিড়িয়াখানার মালিকরা এই প্রদর্শনীকে শিক্ষামূলক বলে প্রচার করেছিল। এই প্রদর্শনী শুধু একটা বেঙ্গার জন্যই নয়, বরং পুরো আফ্রিকান জাতির জন্য অপমানের প্রতীক হয়ে দাঁড়ায়। এটি দেখায় কিভাবে ঔপনিবেশিক শক্তি আফ্রিকান মানুষদের মানবিক গুণাবলীকে অস্বীকার করে শুধুমাত্র বন্য এবং অসভ্য বলে দাগিয়ে দিয়েছিল। এই প্রদর্শনী নিয়ে বিতর্ক শুরু হয়। অনেকেই এই অমানবিক কার্যকলাপের বিরোধিতা করেন। অবশেষে প্রচণ্ড চাপের মুখে গোটা বেঙ্গাকে চিড়িয়াখানা থেকে মুক্তি দেওয়া হয়, কিন্তু তিনি নিজের জীবনে এই অপমান ভুলতে পারেনি। মানসিক আঘাত এবং অবহেলার কারণে মাত্র ৩২ বছর বয়সে তিনি আত্মহত্যা করেন। ব্রঙ্কস চিড়িয়াখানার এই ঘটনা আধুনিক সমাজকে মনে করিয়ে দেয় যে বর্ণবাদ এবং মানবাধিকারের লঙ্ঘন কোথায় পৌঁছাতে পারে। আজ যখন আমরা এই ইতিহাসের দিকে তাকাই, এটি আমাদের অনুপ্রাণিত করে বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং প্রতিটি মানুষের সম্মান বজায় রাখতে। ওটা বেঙ্গার গল্প একটি অন্ধকারের অধ্যায় হলেও এটি আমাদের স্মরণ করিয়ে দেয় মানবাধিকার এবং সমতার গুরুত্ব। ইতিহাসে এই ভুল থেকে আমাদের শেখা উচিত যে প্রত্যেক মানুষ, জাতি এবং সংস্কৃতি সমানভাবে মূল্যবান এবং তাদের মর্যাদা অক্ষুণ্ণ রাখা আমাদের নৈতিক দায়িত্ব। এই গল্পটি আমাদের স্মরণ করায় যে মানবতার শ্রেষ্ঠত্ব কখনোই বিভাজনে নয়, বরং একতায়।